ভাই টাকা কাউন্টিং মেশিন লাগবে, কিন্তু কম্পিউটারের মতো দেখতে হইব, কম্পিউটারের মতো কাজ করতে হইব। কি মেশিন আছে?
কম্পিউটারের মতন কাজ করতে হইব, আবার মোটামুটি একটা জাল টাকা ধরতে হইব নি ভাই।
হ্যাঁ, কাজ করতে হইব, অবশ্যই ধরতে হইব।
এখন যে জাল টাকা বাইর হইতেছে এগুলো তো অবশ্যই ধরা যাইব না ভাই, খালি হাতে দেখা যায় না, মেশিনও ফেল করতেছে।
হ্যাঁ, খালি চোখে খালি হাতে ধরা যায় না। আচ্ছা,
এরকম নিউজ আমাদের কাছে অসংখ্য নিউজ আছে।
হ্যাঁ, অবশ্যই নিতে হবে।
এই বলে কি মেশিন নিবেন না? এই মেশিন সিকিউরিটি ক্যামেরা, যেমন ক্যামেরার সামনে থাকলে চোর কিন্তু ছুরি পিস্তল হাতে থাকলে ডাকাত পিস্তল ঢুকায় ফেলে, ক্যামেরা আছে আমাকে দেখে ফেলবে, চোর কিন্তু ওই দিক দিয়ে সেফলি যায়।
হুম হুম হুম, রাইট। আচ্ছা,
এই মেশিন তো চোর চিনে, আপনি চিনেন না এখনো।
না ভাই, এইটা একটু,
এই যে দেখেন ঝিলিমিলিকা, এই যে ঝিলিমিলিকা, এই যে যা, এইটাই জাল।
এইটা তো এই যে জাল টাকা ধরে ফেলছে ভাই, চমৎকার।
হ্যাঁ ভাই, আবার জিগায় অ্যালার্ট দিচ্ছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, প্লিজ হেল্প, নকল টাকা থেকে।
নকল টাকা থেকে বাঁচাও। আচ্ছা ভাই, এখন এটার ডিজাইনটা দেখেন, একেবারে কম্পিউটার।
কম্পিউটার ব্রো। জি ভাই, দাম কত দিলে আপনি খুশি?
ওয়াও, চমৎকার ভাই। এটা দাম কত ভাই? ভাই আমি 20,000 টাকার নিচে চাই, দিতে পারবেন?
20,000 টাকা। 20,000 টাকা বাসা, 20,000 টাকা বাজেট, মানে তাও আবার কম্পিউটার ডিজাইন, আবার এরকম ক্যালকুলেটর সিস্টেম লাগবো, আবার এখান আবার লাইটও জ্বলবো, আবার এদিক দিয়ে আবার বেলুন মুডও আইবো।
20,000 টাকা বাজেট আমার। হ্যাঁ হ্যাঁ, ক্যালকুলেট, হ্যাঁ সবই লাগবে ভাই, আবার লাইটও জ্বলে, Value mode.
Balloon mood কি বুঝেন না আপনি?
আচ্ছা, এই যে দেখেন কত হাজার, কয়টা নোট, এইদিকেও ডিসপ্লে, এইদিকেও ডিসপ্লে, ওরে ভাই সব জায়গায়।
মানে এইখান দিয়ে একটা ডিসপ্লে, এই দিয়ে একটা ডিসপ্লে, এই দিয়ে ডিসপ্লে, এইখানে ডিসপ্লে, এইখানে ডিসপ্লে, এইখানে আবার এরকম আরেকটা ডিসপ্লে ইনটেক কার্টুনের সাথে থাকবে।
আচ্ছা ভাই, বাজেট 20,000, আপনি দিতে পারবেন না?
হেয়া চান 20,000-এ, আপনার আজকে এটা 15,500 টাকায় দিব। মন খারাপ করলেন কি আপনি?
15,500,
15,500, যান আরো 1,000 নাই, আর 14,500।
14,500,
72 ঘন্টা ভিডিও শেয়ার করলে কি delivery charge free, charge free ভাই, 72 ঘন্টা।
delivery charge free.